অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই এই ডিজাইনের কাটিংটা খুব সুন্দর করে দেখাও, তোমাদের রিকোয়েস্টে আজকে কাটিংটা নিয়ে চলে এলাম। আমি কিন্তু এখানে 38 সাইজের ব্লাউজ করছি, ঝুল নিচ্ছি কিন্তু 14.5, পুট নিচ্ছি 6.5। পুট ভাঙার নিয়মটা তোমাদেরকে পরে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। পুট এখানে 38 সাইজের ক্ষেত্রে 6.5 নিয়েছি, যেইখান থেকে পুট শেষ ওইখান থেকে হবে আর্মহোল, আর্মহোল 7 ইঞ্চি নিয়ে নিলাম। আর্মহোল যেইখান থেকে শেষ ওইখান থেকে হবে ছাতির মাপ। এইখান থেকে দেখো ছাতির মাপ, ছাতি যত থাকবে 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমার 38 হলে 9 4 36 হাফ, তাহলে 9.5 2 ইঞ্চি এক্সট্রা। 8 4 32, কোমরও 4 দিয়ে ভাগ করতে হবে 2 ইঞ্চি এক্সট্রা। 1 ইঞ্চিতে হাতের শেপ দিয়ে দিলাম, দেখতে পেলে। এবার আমি এই কাটিংটা করব। 2.5 ইঞ্চি নিচ থেকে আমার কাস্টমারের পিঠ ছিল 3.5, আমি 1 ইঞ্চি এক্সট্রা নিলাম, তাহলে 4.5। এখান থেকে 2.5 নিয়ে এইভাবে লম্বালম্বি একটা দাগ টেনে দেবো, দিয়ে আমি 4 ইঞ্চিতে কিন্তু একটা দাগ দেবো, কেন কি গলার যে গোল শেপটা হয় এইটার জন্য আমি 4 ইঞ্চি নিয়েছি। ঠিক আছে, 4 ইঞ্চি নিয়েছি এইখান থেকে। এবার আলতো হাতে আমি এই ডিজাইনের শেপটা দিয়ে দেবো। দেখো এইভাবে দিতে হবে। আমি কিন্তু একটু বাইরে থেকে দিয়েছি, দেখতে পেলে, কেন কি যেহেতু 38 সাইজের ওর বডিটা কিন্তু পিঠটা খুব চওড়া, এই কারণে যখন তুমি বাইরে থেকে শেপটা দেবে না তখন ডিজাইনটা খুব সুন্দরভাবে বসবে, বোঝা গেছে? দেখো কত সুন্দর এসছে, দেখো তোমাদের পছন্দ হয়েছিল বলে তোমরা এটা কমেন্ট করেছিলে, তাই আমি তোমাদেরকে দেখালাম। আর আজকে এই 3 পিস কাটিং করেছি, সন্ধ্যা হয়ে গেছে। আর আমার যে কাস্টমারকে কাজ শিখিয়েছিলাম ওই আজকে নিজে থেকে প্রিন্সেস কাট একটা ব্লাউজ রেডি করে কিন্তু নিয়ে এসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কেন কি ওদেরকে যে আমি কাজ শিখিয়েছি না, করে নিয়ে এলে আমার খুব ভালো লাগে। তাই আজকে দেখো আমাকে বলতে হয় না, নিজে থেকে কাটিং করে কিন্তু রেডি করে নিয়ে চলে এসছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। প্রিন্সেস কাটের ওপর সামনের ডিজাইন বলো পেছনের ডিজাইন খুবই সুন্দর দিয়েছে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর হচ্ছে যেই ডিজাইনটা তোমাদেরকে কাটিং দেখিয়েছিলাম, এর আজকের কীভাবে স্টিচিংটা করেছি সেটাই তোমাদেরকে আজকে দেখাচ্ছি, দেখে নাও খুব সুন্দর করে। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। তোমরা যে আমার ভিডিও দেখো তোমাদের খুব ভালো লাগে, তোমরা অনেকেই কমেন্ট করো তোমার ভিডিও খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে। কেন কি তোমরা এইভাবে কমেন্ট করলে আমার পড়তেও ভালো লাগে, রিপ্লাইও করতে খুবই ভালো লাগে। তো কার কি জানার আছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো এখন সামনে হচ্ছে সরস্বতী পুজো, তার উপর প্রচণ্ড কাজের চাপ, দেখলেই তো মাত্র 3 পিস কাটিং করেছি, কত পিস এখন পড়ে আছে। এইগুলো কাটিং করতে ভীষণ টাইম চলে যায়। তারপর এখন তো সারাদিন কাজ বাজ করতে সময় শেষ হয়ে যায়, কাটিং কখন করব, তাই না? আমি চেষ্টা করি তোমাদেরকে প্রত্যেক দিন কোনো না কোনো কিছু একটা কাটিং নিয়ে আসার। তো এইটা আজকে সুন্দরভাবে দেখালাম, কাটিং সমেত স্টিচিং কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। যে তোমাদের পুট ভাঙার নিয়মটা অবশ্যই অবশ্যই আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এটা অনেক বড় হয়ে গেল, চলো আর বেশি বাড়াবো না, টাটা।